হ্যালো এভরিওয়ান, আমি Ritu from Siliguri and welcome to my channel RRITU ROONG। আজ শনিবার, সকাল সকাল বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। আজ সকালেই বাবাকে অ্যাডমিট করা হয়েছে হসপিটালে। আমরা একদম এয়ারপোর্ট থেকে সোজা হসপিটালেই যাব। আমাদের ফ্লাইট অন টাইমই ছিল, কিন্তু ল্যান্ডিংয়ে অনেকটা টাইম লেগে যায়, যেহেতু কলকাতার ওয়েদার ভালো ছিল না। আমরা প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট লেটেই ল্যান্ড করেছি এবং এরপর তো বাকি সব প্রসিডিওর কমপ্লিট করে বেরোতে বেরোতে আমাদের আরও দেরি হয়ে গেছে। হসপিটালে বাড়ির সবাই ছিল। ল্যান্ড করার সাথে সাথেই ফোন করি, তো ওদিক থেকে জানাই অপারেশন সাকসেসফুলি হয়ে গেছে এবং বাবা ভালো আছে। আমরা যাচ্ছিলাম এয়ারপোর্ট থেকে মুকুন্দপুর, তো ট্রাফিক এতই বেশি ছিল আমাদের পৌঁছাতে অনেকটা টাইম লেগে যায়। আমরা প্রায় একটা নাগাদ পৌঁছাই এবং বাবার সাথে দেখা করেছিলাম, দেখা করতে দিয়েছিল, যেহেতু তখনও নর্মাল বেডে দেয়নি। বাবার সাথে কথা বলার পর মনটাও ভালো লাগছিল আর টেনশনটাও দূর হয়ে গেছিল, যেহেতু বাবা ভালো ছিল। ওই দিন যেহেতু আমরা সকাল সকাল বেরিয়েছিলাম, বাবার সাথে দেখা হয়ে যাবার পর আমরা ওখানে আর বেশিক্ষণ ওয়েট করিনি, কেননা ওখানে ওয়েট করেও আর কিছু কাজ ছিল না। ডক্টরের সাথে তো মা কথা বলেই ছিল আগে, তো ডক্টর বলেইছিলেন একদিন অ্যাডমিট থাকবে। বাবার হার্টে eighty to ninety percent blockage ছিল, তাই স্টেন্ট বসানো হলো। আর ডক্টর বলেইছেন একটু স্ট্রেস ফ্রি যতটা রাখা যায়, একটু সাবধানে থাকতে হবে। হসপিটালের মধ্যে আসলে আমি কোনো ভিডিও নিইনি, তখন মানসিক অবস্থাটাও অন্যরকম ছিল। আর এখন যেই ভিডিওটা দেখছেন এটা ছিল সোমবারের ভিডিও, যখন বাবা ফাইনালি বাড়ি ফিরছেন। সন্ধে হয়ে গেছিল, বাচ্চাগুলো অনেকক্ষণ থেকে রাস্তায় দাঁড়িয়েছিল, যেহেতু ওরা হসপিটালেও দেখা করতে পারেনি, ওরা ওর নানার জন্য অস্থির হয়ে যাচ্ছিল। তো ফাইনালি বাবা বাড়িতে ফিরেছে এবং একদম ফিট, এটাই সব থেকে খুশির ব্যাপার। আর নানা তো দারুণ খুশির মুডে আছে, কেননা নাতি নাতনি মেয়েরা জামাইরা সবাই বাড়িতে আছে। রিকোর পরীক্ষা শুরুর আগে যেহেতু একটু ছুটি পেয়েইছিলাম, তো আমরা দুই দিনের প্ল্যান করেই গেছিলাম। আমাদের মঙ্গলবারে ফেরার টিকিট কেটেছিলাম যে বাবা আগে ঘরে আসবে তারপরেই আমরা ফিরবো। বরের কাজ হচ্ছে অপারেশন যখন হয়ে গেছে তখন আর একটু অসুস্থ দেখানো যাবে না, সঙ্গে সঙ্গে ব্যান্ডেজটা খুলে ফেলে দিল। এদিকে তো দিদি আর মা আজকে ডিসচার্জের জন্য গেছিল। ডিসচার্জে তো অনেকটা সময় নিয়ে নেয়, পুরো সারা দিন বলতে গেলে। সেই সকালে বেরিয়েছিল আর এখন মোটামুটি সন্ধে প্রায় সাড়ে ছটা। যাই হোক, সব কিছু সুষ্ঠুভাবে সম্পন্ন হলো, এটাই অনেক বড় ব্যাপার। রিকো আসলে হসপিটালে যেতেও চেয়েছিল নানাকে দেখবে বলে, কিন্তু ওখানে তো অ্যালাউ করে না। আমরা নিয়েও গেছিলাম যদিও। ভিজিটিং আওয়ারে আমি ওপরে গিয়ে তিনটে বাচ্চাই নিচে বসেছিল, ভিডিও কলে আবার নানাকে দেখালাম ওদেরকে। আর এটা ছিল আমাদের ফেরার সকাল।
আমরা শিলিগুড়ি ফেরার জন্য এটা সেকেন্ড টাইম ট্রাই করছিলাম, কেননা তার আগের দিন মানে মঙ্গলবার আমাদের ফ্লাইট ক্যান্সেল হয়ে যায়। আমরা প্রায় তিন ঘন্টা এয়ারপোর্টে বসে বাড়ি ফিরে আসতে বাধ্য হয়েছিলাম। ওটা খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স ছিল, ওটা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে। সকাল এখন মোটামুটি ছটা বাজে। সবাইকে বিদায় জানিয়ে আমরাও বের হলাম শিলিগুড়ির উদ্দেশ্যে।
Bye bye. Bye Titin.
ফেরার সময়টা আসলে খুবই বেদনাদায়ক, কিন্তু এবার অতটাও কষ্ট হচ্ছে না, কেননা বাবা তো ভালো আছে, আর আমাদেরকে তো নিজের কাজে ফিরতেই হবে, নিজের জায়গায় ফিরতেই হবে। একটা সময় ছিল যখন ফেরার দিনটাতে কেঁদে চোখের জলে ভাসিয়ে দিতাম, আর এখন সেই আমারই কত ফেরার তাড়া। সময়ের সাথে সাথে মানুষের সবকিছুই অ্যাডজাস্ট হয়ে যায় আসলে। গতকাল তো বোর্ডিং পাস হাতে পেয়েও এই জায়গা থেকেই আমাদেরকে ফেরত যেতে হয়েছিল। তো যাই হোক, আজকে আমরা আর ওই এয়ারলাইন্সে টিকিট কাটিনি, যেহেতু ওটাতে বেশ ভালোই কমপ্লেন আমরা পাচ্ছিলাম। ফ্লাইটে বসে গেছি, মোটামুটি এক ঘন্টার মধ্যেই পৌঁছে যাব শিলিগুড়ি। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।